হাদিসের উপর আমল করবেন। রসুল বলেছেন জালেমকেও সহযোগিতা করো, মাজলুমকেও করো। মাজলুমকে সহযোগিতা করা যায়, জালেমকে কেমনে করব? দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম একই প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জালেমকে কেমনে সহযোগিতা করব, মাজলুমকে করব তো বুঝতে পেরেছি। রসুল বলেছিলেন জালেমকে জুলুম করতে দিও না। দাওয়াত তাবলীগের নামে যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে ওরা জালেম, তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। মসজিদে ঢুকে আর জুলুম করবে এই সুযোগ তাদের দেওয়া যাবে না। এই দায়িত্ব মুসলমানদের। আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, দাওয়াত তাবলীগের সাদপন্থী ভাইরা যারা আছেন এখনো বুঝেন, ঢাকায় ডাক্তার, ইঞ্জিনিয়ার দলে দলে ওলামাদের সঙ্গে সম্পর্ক করতেছে যে হুজুর আমরা খুনিদের সঙ্গে থাকতে পারবো না। আমি এই এলাকায় আমি আলেম ওলামাদের কাছে বিনীতভাবে জানাবো, তাদের কাছে পয়গাম নিয়ে যান, আর খুনিদের সঙ্গ নয়, ওলামাদের সঙ্গ, ওলামাদের সঙ্গ গ্রহণ করে দাওয়াত ও তাবলীগের কাজ ঠিকঠাক মতো করবো তো ইনশাআল্লাহ। সময় কম, একটু পরে এসার আজান হয়ে যাবে। আমি আসছি, আমার আবার ভিন্ন একটা মতলব আছে। আমার হাফিজ হুজুরের এই জন্মভূমিতে আমি আসছি। হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ রাজনৈতিক মীমাংসার জন্য খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করেছেন না করেন নাই? বাংলাদেশের যেই নেতা যে এলাকায় জন্ম সেই এলাকায় তার সাপোর্ট কম না বেশি? এরশাদ সাহেবের সাপোর্ট বেশি কোথায়? কেন? রংপুর তার জন্মস্থান। জিয়াউর রহমান সাহেবের সাপোর্ট বগুড়ায় বেশি, বগুড়া তার জন্মস্থান। গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমান সাহেবের সাপোর্টার বেশি, সেখানে তার জন্মস্থান। আমাকে বলেন, একজন হাফিজ হুজুর, তার মর্যাদা বাংলাদেশের কোন রাজনীতিবিদ থেকে কম না বেশি? আপনারা কেন হাফিজ হুজুরের সাপোর্টার হতে পারলেন না? খেলাফত ব্যবস্থা, কোরআন সুন্নাহর শাসন আর প্রচলিত শাসনের মধ্যে পার্থক্য আছে না নাই? এই গুরুত্ব বুঝেই তো আশি বছরের বৃদ্ধ লোকটা, আশি বছরের বৃদ্ধ লোকটা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। অনেক মাদ্রাসার ছাত্র এখানে আছো, আমাদের একটা দুর্ভাগ্য, আমার নামের আগে বলা হয়েছে যে সংবিধান সংস্কার করতেছে।
হ্যাঁ, সংবিধান সংস্থার সংস্কার কাজে প্রস্তাবনা দেওয়ার জন্য আমাকে ওরা ডেকেছে, আমি নিজে প্রস্তাবনা দিয়েছি, ওলামা একরাম যত প্রস্তাবনা আমার কাছে দিয়েছে আমি সেগুলো পেশ করেছি। দেশের বাইরেও যেমন আল আজহার ইউনিভার্সিটি থেকে মিশরের জামিয়াতুল আজহার, সেখান থেকে সেখানকার শিক্ষার্থীরা তারাও আমার কাছে সংস্কার করে একটা সংবিধান পাঠিয়েছে। কাজ করছি। আগেও তেরো থেকে সংবিধান নিয়ে আমি কাজ করে আসছি। এগারোতে আপনাদের মনে আছে কিনা, এগারোতে যখন বাংলাদেশের সংবিধানে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে এবং সেই পরিবর্তনের দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল একটা হিন্দুকে, যার নাম কি? সুরঞ্জিত সেনগুপ্ত, কালোমানিক। আল্লাহর গজব পড়ছে। তার নেতৃত্বে সংবিধানে মারাত্মক ধরনের তিনটা কাজ করা হয়েছিল। এক, বত্রিশ বছর ধরে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, এটা মুছে দিয়েছে, আউট অফ কনস্টিটিউশন করে দিয়েছে। দুই, বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা ছিল, মূলনীতিতে তাও আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে। এটা কেবল একটা মালউন, একটা অভিশপ্ত হওয়ার কারণেই সম্ভব হয়েছে, আর যারা দায়িত্ব দিয়েছে তারাও অভিশপ্ত হয়েছে। অথচ কত বুজুর্গ হয়ে যায় দেখেন, ওদের লোকদেরকে বিভ্রান্ত করবার জন্য কি বলে, তাহাজ্জুদ পড়ে, আবার কোরআন শরীফ না পড়ে বলে জায়নামাজ উঠায় না। তাহাজ্জুদ পড়ে যে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে, সে আল্লাহর উপর ভরসা না থাকলে তাহাজ্জুদে কি কাজ হবে? আবার তারা দলিল দিয়েছে কোরআন দিয়ে, কি কয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এক মুরিদ তার পীরকে গিয়ে বলতেছে, হুজুর প্রত্যেক দিন একশো বার আয়াতুল কুরসি পড়ি। এমন তো পীর বলে, কি রে, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার আয়াতুল কুরসি পড়তে পারি না, আর তুই একশো বার আয়াতুল কুরসি পড়স কেমনে? দেখি একটু শোনা তো দেখি। তোর পকেট থেকে তসবিহ বের করছে, কুরসি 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 কুরসি। কুরসি মানে কি? গদি গদি, চেয়ার চেয়ার। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর কুরসির বর্ণনা আছে না নাই? আচ্ছা, ওরা কোরআন শরীফ পড়ে কেমনে জানেন? ওই সকালে উঠাই কুরসি কুরসি, গদি বাঁচাও গদি বাঁচাও জপতে থাকে। মানে লাকুম দিনুকুম ওলিয়া দিন, সূরা কাফিরুনের আয়াত মক্তবের বাচ্চাটাও জানে। এগারোতে তিন নাম্বার যে কাজটা করেছে, সংবিধানে নিয়ে এসেছে ধর্ম নিরপেক্ষতা, সেকুলারিজম।
আল্লামা মুফতি আমিনী কতটা ব্যথা পেয়েছিলেন তোমরা জানো না। এই গৃহবন্দী থাকা অবস্থায় মুফতি আমিন রহিমাহুল্লাহ ঘোষণা দিয়েছিলেন যে এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। যেই সংবিধানে কুফুরি মতবাদ আসবে আর যেই সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকতে পারে না, সেই সংবিধান মুসলমান গ্রহণ করতে পারে না। আজকে বাংলাদেশের সংবিধানে চার চারটা ইজম আছে, চার চারটা মতাদর্শ আছে, চার চারটা ধর্মমত আছে। একবার খেয়াল করে দেখো আমার দেশের সংবিধান এটা কেমন সংবিধান, একটু চিন্তা করে দেখো। এখানে ডেমোক্রেসি, গণতন্ত্র আছে, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ আছে, এখানে সোশ্যালিজম, সমাজতন্ত্র আছে, এখানে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ আছে। চার চারটা কুফুরি বাতিল মতবাদ দিয়ে এই সংবিধান করা হয়েছে। সেই সংবিধান দিয়ে দেশ পরিচালনা হচ্ছে। আল্লাহর কসম করে বলি, পরিবর্তন হলেই দেশে শান্তি আসবে না। সিস্টেম পরিবর্তন করতে হবে, সংবিধান পরিবর্তন করে এমন সিস্টেম তৈরি করতে হবে, এমন সিস্টেম আনতে হবে চোর যাতে চুরি করতে না পারে। তিপ্পান্ন বছরে অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। তিপ্পান্ন বছরে চুরি বন্ধ হয় নাই, ছিনতাই বন্ধ হয় নাই। এই সিস্টেমে পরিবর্তনের পরে যদি এই সিস্টেমে নতুন কেউ আসে, সেও চুরি বন্ধ করতে পারবে না।